না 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 না, প্লিজ প্লিজ প্লিজ।
এই জায়গাটা অনেকের কাছে খুবই পরিচিত, কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানতে হলে একটু অপেক্ষা করতে হবে। আলীকদম থেকে সকালে খাবার শেষ করে আমরা এখন 21 কিলোর পথে। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 2500 ফুট উচ্চতায় নির্মিত আলীকদম থানচি সড়ক। ছোট বড় অসংখ্য পাহাড় বেঁধে রয়েছে। 12 ফুট চওড়া এবং 35 কিলোমিটার সড়কটি এঁকে বেঁকে চলে গেছে থানচি উপজেলা থেকে আলীকদম উপজেলা পর্যন্ত। এটা তিন্দু রোড। বৃষ্টির কারণে অনেকটা শেওলা জমে আছে, তাই খুবই সাবধানে রাস্তা পাড়ি দিতে হবে। বিশেষ ঘোষণা, যারা বাইক লাভার তিন্দু রোডে আসতে চান, রাস্তার অবস্থা দেখে তারপর সিদ্ধান্ত নেবেন। ভ্রমণ হোক সবার জন্য সুন্দর। এবার সেই কাঙ্ক্ষিত পথ, যা শুধু দৃষ্টি জুড়াবে না, আপনার মনকেও শান্ত করবে। আমার দৌড় দেখে আপনারাও দৌড় দিবেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে চলে আসলাম তিন্দু বাজারে। এখানে প্রয়োজনীয় কাজ শেষ করে আমরা চলে যাব বাঘের মুখ। যাওয়ার পথে দেখব বিশাল পাথর, যা রাজা পাথর নামে পরিচিত। সাথে থাকুন, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.